জি, ভালো আছি।
তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
ক্লাস 5-এ। কোন কোন স্কুল?
কাজুল্লাহ।
তুমি কতদিন স্কুলে আসো না?
হ্যাঁ?
স্কুলে আসো না কতদিন?
এই স্কুলে ডুবে গেছে, 5-6 দিন স্কুল আসিনি।
5-6 দিন স্কুলে, মানে স্কুল ডুবে গেছে।
জি।
আর এই পানি কতদিন ধরে পানিবদ্ধ রয়েছে?
হ্যাঁ?
কতদিন পানিবদ্ধ অবস্থায়, মানে এই যেখানে পানি কতদিন ধরে রয়েছে?
পুরা এক মাস।
এক মাস বেশি। আচ্ছা, তুমি কিসে পড়ো?
ক্লাস 5।
5-এ। তুমি কি পানির জন্য আসতে পারো? কি ভয় ভয় লাগে? ডুবে যাওয়ার ভয় লাগে?
জি।
প্যান্টে কাদা হয়? তোমরা কি বাইরে খেলা খেলতে পারো?
জি না।
কি সমস্যা তোমাদের বলো?
আমাদেরকে এটা উঁচু করে দিতে হবে, তাহলে আমি স্কুল আসতে পারবো।
তা না হলে স্কুলে আসতে পারছো না। তুমি কিসে পড়ো?
ওয়ানে।
ক্লাস 1-এ। তুমি কোন স্কুলে পড়ো?
এই কাছারি।
কাঁচাটোলায়। তো হচ্ছে তোমার কি সমস্যা?
আমি পানির জন্য যেতে হয় না।
পানি জন্য যাতে আসতে পারো না, এটা তো খুব দুঃখজনক ঘটনা। তো তুমি কাউকে, তোমার আব্বুকে বলেছো? কি বলেছো? তোমার আব্বু আসতে দেয় স্কুলে?
আসেনি।
আসে না? না। আচ্ছা আচ্ছা, তোমার কাউকে জানায়, স্যারকে বলা হয়েছে যে পানি নিষ্কাশন ব্যবস্থা করতে? স্যাররা কি বলে?
স্যাররা কিছু বলে না।
বলে না?
বলে না।
স্যাররা সুবিধা হয় না, যাতে করে বন্ধ থাকুক, তারা বাড়ি বসে কী খাবে?
চা খাক, বিড়ি খাক।
এই স্কুলে বসেই
খাই তো।
স্কুলে বসে চা, বিড়ি, সিগারেট সব খেয়ে যায়। এই সেটা আসলে দুঃখজনক ঘটনা যে
শুধু হাইজা সদ্যা স্কুলে।
এই স্কুলে এসে খালি হাজিরা ফের দেয়। কোন স্যার বিড়ি খায় জানো?
ওই যে খায়, তার নাম করে চলে যাবে না। আর ফোন দেখে বসে বসে, শুধু ক্লাসও নেয় না।
এটা তো একটা দুঃখজনক ঘটনা। এটা আসলে তোমাদের ওদের সমস্যা কি যে খালি এখানে এসে স্কুলে তোমাদের সামনে বিড়ি খায়? হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখেন আসলে কি বলবো, ছাত্রদের সামনে যদি শিক্ষক সিগারেট খায় তাহলে কি অবশ্যই তারা কি ভালো হবে?
জি।
হ্যাঁ, তো আমরা চাই যে এমন শিক্ষক যেন এই বিভিন্ন জায়গায় না থাকুক। আমরা এর সুদৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা চাই। এবং এই যে এই যে রাস্তা যদি হয়ে যায়, আমাদের ভিডিওর মাধ্যমে যদি প্রশাসনের লোক রাস্তায় মানে এই যে পানি নিষ্কাশন যদি ব্যবস্থা হয়ে যায়, তা তোমরা কতটা খুশি হও বলো?
রাস্তা হয়ে গেলে খুশি তো?
অনেক খুশি।
অনেক খুশি না?
জি।
তোমরা চাও কি এখন
পানিটা এলাকে সরাই ফেলো।
পানি সরানোর ব্যবস্থা আছে তো?
জি না।
হ্যাঁ, কায়দা করলে যদি মাটি দেওয়া হয় তাহলে হবে না?
জি না। জি।
হ্যাঁ, তাহলে এটা আপনারা তোমরা যে ই করতে চাচ্ছ না, মানুষের কাছে যাচ্ছ না যে এটা দ্রুত যেন নিষ্কাশনের ব্যবস্থা হয়?
কেউ গাই করে না, আমরা কি করবো?
কেউ গা করে না। ঠিক আছে, তো সবাই ভালো থেকো। হ্যাঁ।
জি।